কলকাতার এনতে আইতা, তাহলে রান্দা বাড়ি হয়। কলকাতা বলতে রান্দা শেষ। কত তার আয়োজন, এরকম 5 দিন চলবো। বেশ মজাদার। শুধু ভাত হবে না? হয়ে গেছে রান্না? হ্যাঁ। ভাত হলেই হলে গেল। এই যে একটা দিদি। হ্যাঁ, সোজা গিয়ে না, বাঁদিকে গিয়ে প্রথমটা। এই যে বাচ্চাগুলো দেখতে কচি কাঁচা, আকন বাকন। রোদের মধ্যে বসে কেন? হয়ে গেল? কি রে ফুলঝুরি? তার নাম হলো ফুলঝুরি। ওরা আঁকা বাঁকা শিখছে। এটা আমার ছোট জা, ছোট জাল, ছোট জালে শিকার। মাস্টার কামো, মাস্টরনি লাগছেন আঁকানি। ভালা আছো নি, ওই দেখছো নি, ওই গান শিখছে, তাইরে একবার লইয়া গেছিলাম, বুঝছো, আসাম। ও ভালা আছো নি, ও গান জানে, আর কিচ্ছু জানে না। আর ওই হয়, কিতাবা। ও তিন, কিতাবা। ফেক, এটা তো পরে আমি শিখাইলাম গো। ফেক, কিতাবা, আখতা।
ওই যে গুহাগুলো কি বলে?
হ্যাঁ?
গুহাগুলোকে, ওই গুহা, গুহা, টানেলগুলো যায় যে।
কিসের গুলা যায়?
টানেলগুলো যে ট্রেন হয় না, পাহাড়ের নিচে।
হ্যাঁ।
গুহার মতো।
বগদা, বগদা। ও, ট্রেনে গেছে না নি, ওটা ইয়ো যেটা আছে, যে তারা কইন, আমরা বগদা কই না নি তারে, তো তারা বগদা শুনি অবাক। বুঝছো? আখতা এটা শুনছেন তো? এটা আখতা শুনিয়া এটা ইয়ে তারা, ওই যে আমরা একটা দেওর আছে, বুঝছো? একটা। আর ওই জন্য আমার মাস্টার বাবু, এখন তাই ঝাড়ু দিতরা। মাস্টার বাবু কিতাবা, ওই, ওই, ও এখান জানেন, ও মাস্টার বাবুর বুয়া। ও রাজু ভাই, চিনতে পারছে না নাকি? হ্যাঁ, ভাইরাল হয়ে যাবো। ভিডিও করি করি আমি ভাইরাল হয়ে যাবো। আজকে আমি তোমার লগে সিলেটি মাতমু, বুঝছো? তোমার লগে আমি সিলেটি মাতমু। আমার মাত বুঝবায় নি তুমি? হে দেও, রাজু ভাই লুকার, দেখছো নি? ভিডিও সামনে আইতে লজ্জা করে রে, লুকার খালি। ও রাজু ভাই, তুমি লুকাচ্ছ, লুকাইতে কিতার লাগিয়া? হ্যাঁ, দেখো রাজু ভাই, এই যে ফ্যান, এই যে হাড়ি কড়াই, ডেক বর্তন যেটা দেখি তেটা সারা ও রাজু ভাইর কিন্তু। যদি লাগে তে আমারে কমেন্টসও জানাইও, আমি কইয়া দিমু কেন আইতা। রাজু ভাই, কই দিছি। ওই দেখো, রাজু ভাই যাইতরা গিয়া। ওই তো, চেয়ারও আনছি। এখন আমরা বিয়ার গোষ্ঠী আইবা, বুঝছো? আমার দেওরর বিয়াই না, আমার বিয়াই আমি কইতাম পারি না।
আরেকটা টেবিল লাগবে।
এই দেখো রাজু ভাই, দেখছো?
কি?
আরে রাজু ভাই, তোমার ভিডিও আমি ছাড়বো। এই দেখো, এই দেখো, এই দেখো যাচ্ছে। আহান। আসতেছে না তোমার শ্বশুর। কি রে সাত্বিক, তোরা কেমন হলো? হ্যাঁ, চন্দন। হ্যাঁ, হ্যাঁ, এখানে রেখে দে, রেখে দে।
বাপরে বাপ।
রাস্তায় এত কোমর ব্যথা করছে বসতে বসতে।
ঘুরতে যাসনি?
হ্যাঁ, ওই যে।
সকালবেলা খাওয়া দাওয়া করে এসেছিস?
হ্যাঁ, টিফিন করছি।
ও।
ওই আন্টিগুলো নাকি যে আগেবার করছিল?
না রে বাবা, হ্যাঁ আলাদা।
ওরা আলাদা। ভিতরে রাখবে।
হ্যাঁ ভিতরে তোমারগুলো নিয়ে যাও ভিতরে।
এটা ভিতরে। আসো না।
হ্যাঁ রে বাবা ভালো আছে। তোরা ভালো তো সবাই?
হ্যাঁ।
সবাই সুস্থ আছো? ওরা চলে আসছে। হ্যাঁ বাবা, মা ইয়ে কোথায়, সবাই কোথায়? তোরা আসছিস শুধু? ও চেয়ারগুলো খুলে নে, নে বস।
ওই আর মা ওই
সহ্য কেমন আছো?
ভালো আছে।
হ্যাঁ খুব ভালো লেগেছে না ওই জায়গায়?
বড় বড়
হ্যাঁ বাবা ভালো আছে। হ্যাঁ ওগুলো তো গেল বছর হয়েছিল, উঠিয়ে দিয়েছে, এখন এখন আবার করবে এগুলো। এই ভুট্টা গাছ, ওর ভুট্টা গাছের কথা মনে আছে, ওখানে তো শাক টাক ছিল, পাট শাক।
আন্টি কাঁঠাল গাছ কি কেটে দিয়েছে?
না রে বাবা, ওই যে কাঁঠাল গাছ, ওই যে কাঁঠাল বেড়ে রেখেছি তোদের জন্য। হ্যাঁ ওদের, হ্যাঁ তোরা দিচ্ছি দিচ্ছি ঠিক নাকি?
হ্যাঁ,
তোর বাবা আজকে আসবে নাকি?
কালকে আসবো, আজ রাত্রি 12টার ট্রেন।
12টায় ট্রেনে আসবে। 12টায় কোন ট্রেনে আসবে রে?
জানি না ওই রাত্রিবেলা কটা একটা ট্রেন হয়, আমি 12টা বলেছি।
আচ্ছা রাতে 11টায় ট্রেন আসবে।
ভাই কই ছোটটা?
ভাই ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। সকলে খাইতে যাবো দেখি ট্রেন সকলে ভিডিও করে নিয়ে একটা। আমরা রাইতর খাবার খাইলি আর হয়তো আমার ছোট জাল তারা জোড়া শালিক সবসময় একলগে বই বুঝছো। আমরা এখন ডাইল লইছি বুঝছো, আর পটল আলু তরকারি। ওই তো আমরা বাসু বাসু আমরা খাবার না দিলে আমরা ওই লবণ দে, নাইলে নুন দে, একটা কিছু দে, লবণ নুন।
ও এটা ভাত পাইনি এখনো।
হ্যাঁ ও আমার মেয়েদের এখনো ভাত খাইছেন না।
ও বাসা বুদ্ধি আছে
ওই তো তুই যখনই দেখবি আমরা খাইতে বসি, তুই লবণ নুন দুইটা নিয়ে আস।
নুন লবণ আর পেঁয়াজ।
হবে রে।
না রে দিলি তো না। এটা খাবার একটা মজা আছে বুঝছো, পিকনিক পিকনিক লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আর ছেলেরার বিয়ার সময় যে কিতা করবো আমরা কোনো ইয়ে করতে পারতাম না, খালি খালি নাচমু।
ও হ্যাঁ, ডাল আছে না? পটল পটল বাইকে নিয়ে
তোর বাপরে কমি একটা লঙ্কা নি মরিচ। লবণ কিচ্ছু তৈছে না কো।
হ্যাঁ, লবণ কম হয়েছে।
এই বউটার আমার দিয়ে ভালো লাগে।
কোন বউটা?
মেজির কুটুম, মেজির ঘরের কুটুম। ওই দেখো আমার এই আমার বড় বাসুটা দেখছো না? ওই দেখো আমার বড় বাসু,
কে
ওই দেখো, দেখো না, দেখছো ভিডিও তাই তখন জলের মাথা।
বড় ভাষণ মনে করে দাদু দাদু।
না না তাই স্টাইল করছে মোদির মতো হইতা।
দুটো ডাল কই?
আমার হাই। ওই দেখো আমরা ঘরে আজকে মোমো বানানি সন্ধ্যার টিফিন।
বললাম কি আমরা কি জল যাবো না এমনি যাবো?
এই মোমো বানানি।
স্যুপের মালটা রেডি হয়েছে? কাপড় ভিজা কাপড়।
আমার বড়দা দেখো কিরকম বানায় মোমো। কালকে যে সিঙ্গারা আর জিলাপি সন্ধ্যার টিফিন, আজকে ওর মোমো।
কালকে ওরা এগরোল বানাবেন না।
এই আমটা দিয়ে কি করবে তার মৌ? হ্যাঁ, চাটনি আজ রাতে খাওয়ার জন্য মোমোর সাথে টক চাটনি।
না, মামার সাথে
হ্যাঁ, টক চাটনি কি ও টমেটো লঙ্কা না, মোমোর সাথে তো আমরা ঝাল ওই লঙ্কাগুলা দিয়ে দেয়, পাকা লঙ্কা।
আরে একটা লাল চাটনি হবে, আর একটা
হ্যাঁ, ও তো লাল চাটনি হইব আর নইব সসের মতো বানাইব।
সস দিয়ে দেবে।
এই তো আমার নন্দলালা। কি হয়েছে? মশা কামড় দিচ্ছে গো,
দিয়ে দাও ফ্যান, ফ্যান দিয়ে দাও।
ডাকা দিত।
কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে?
ওই দেখো, এখন তার মোবাইল লাগে। এটা হলো আমাদের মীরা, মীরা কা মোহন। এটা আমি ভিডিও করি আর
না, কাকে দেখাচ্ছ তুমি? ও ভিডিও করতেছো?
আয় আয়।
আসামের ভাষা মনে হচ্ছে একটু।
আসামি না, আমি সিলেটি মাতি আর।
নিশি সিলেটি, ওই তো আসামের ভাষা,
হ্যাঁ, সিলেটি, সিলেটি আসামিস ভাষা কোথায় আছে এটা?
আসামেরই একটা ভাষা।
হ্যাঁ, একটা ভাষা।
আমরা কি শুকনো উঠাবো?
না, ঝোল সুদ্ধা।
আমরা সিলেটি ভাষা ইয়ে করা যায় না, তাই আমি বহুত হ্যাঁ
কি কি সত্যি কি সাতকের মতো নেই গো, দুটা দুই কালারের।
হ্যাঁ সব
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে?
ও যাবে এখন,
নিয়ে যাও, নিয়ে যাও ঘুরতে। এগুলা দেখে।
দেখো এখন পুরা বৃষ্টি আনছে, পুরা ঠান্ডা করে দেয়। ওই তো সব টেবিলগুলো তা সরাইয়া রাখিতরা। আমরা এনে ডেইলি 300 মানুষে খাইতরা, মানে দিনে রাইতে দুপুরে। এটা লাগে পল্লব, এটা আমার বড় বাসুরের ছেলে, প্রথম ছেলে। আচ্ছা আমি বাড়িটা দেখাই তোমরা, কি সুন্দর জায়গা, অসাধারণ জায়গা। আর জায়গাটা আমার খুব ভালো লাগে, আইলে বাড়িতে আইলে যাইতে চাও না। পুরা আকাশে মেঘ করছে, দেখছো, পুরা অন্ধকার হয়ে গেছে। এই দেখো আমরা বাড়ির মেইন গেট, আর এইটুকু লোক রাস্তা, এই রাস্তা আমরা লোক গাড়ি মানে এদিকে গিয়ে আমরা গড়তেই বাইরে আর কি। তো আমার ইনার বাড়ি কেমন লাগলো আমার কই আর হইলাম গে আমি। দেখছো, তাই দিলে জানো যাইতে ইচ্ছা করে না। হিনো হিনো খুব সুন্দর জায়গা কিন্তু, বা বিয়া বাড়ি লাগে মনে হয়। অধিবাসন রান্ধা সকল আইবা, আইয়া সন্ধ্যা টিফিন করিয়া সব মানুষ রইবা। তখন পারি না ভিডিও করতাম, এখন ভিডিও করতাম পারি। আর আপনারা সবাই আমার বাড়িতে এবার নিমন্ত্রণ রইল, আইও একবার। ওই জন্য আমরা সিঁড়ি করো নিচে গেড়েই যা সিঁড়ি করো রান্দা ওর। আর হলো আমরা গড়, চলো আমরা গড় দেখিলাম।
আর রিক্সাওয়ালা তো আসবে, রিক্সাওয়ালা আসবে, আসার পর হ্যাঁ ডাক্তার সাহেব কাহা জানা হ্যায়?
আমরা কিন্তু শুকাই যাবো,
হ্যাঁ, একবার দুইবার বলবে তো, তারপর ওরা প্রশ্ন কথা বলবে কাহা জানা হ্যায়,
এটা শুকাবে
আমরা শুকাই যাবো এত ভিডিও করলে।
ঘুরে মানে এদিকে রাস্তা এদিকে ঘুরে, আরে কাহা জানা,
কেন? শুকাবে?
তাইলে।
হ্যাঁ, শুকাইতে না, শুকাইতে না।
আরে কাহা জানা বলবে ঘোরাবে, রিক্সাওয়ালাকে গাড়ি দেবে, সামনে বলে আরে হায় যা করতো, আর লাউড়া বলতে পারতো না, ওইটাই বলতো।
ওই দেখো, ওই দেখো, আচ্ছা, আমার বাড়ি খুব সুন্দর।
দাদু মনে হয় হিন্দি বাংলা হিন্দি ভাষা বলতে পারতো না।
আমরা আচ্ছা, ভালো লাগে, কি মজা লাগে।
বল বাবা
আমি কইছি কলকাতা যাওয়ার সময় মাটি লিয়ে যাইম গাছ লাগানি লাগিয়া। ওই তো
বন্ধ করছিস কেন?
কি ওই যে চলতে লাগলো, চলতে লাগলো।
আমার ভিডিও ভালো লাগলে লাইক করিও, শেয়ার করিও, কমেন্টস করিও, সাবস্ক্রাইব করিও।
ওরে বাবা।
Good night.